পৃথিবীর কোনো মানুষ যদি তোমার সম্মান কেড়ে নিতে চায়, পৃথিবীর কোনো মানুষ যদি তোমার সম্মানহানি করতে চায়, পৃথিবীর কোনো মানুষ যদি তোমার ইজ্জত নিতে চায়, কিন্তু একটা বার খেয়াল করো, আমার মালিক যদি ইচ্ছা করে পৃথিবীর কোনো মানুষ তোমার সম্মান কেড়ে নিতে পারবে না। রব্বুল আলামিন সুন্দরভাবে জানিয়ে দিলেন, ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। রব্বুল আলামিন সুন্দরভাবে জানালেন, গোলামেরা শোনো শোনো, আমি আল্লাহ পৃথিবীর বুকে পাঠিয়ে দিয়েছি, আমি তোমার সম্মান ইজ্জত সব কিছুর মালিক, পৃথিবীর কেউ তোমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। এই জন্য ঈমান বাড়তি, ঈমান বৃদ্ধি করতে হলে এক আল্লাহর প্রতি বিশ্বাস রাখার দরকার আছে না নাই? আমাদের সকলের দরকার যেই মহান মালিক রব্বুল আলামিন আমাদেরকে বানালেন, পৃথিবীর বুকে একজন মালিক আমাদেরকে সৃষ্টি করেছেন, দাসত্ব আর গোলামি করো, তা না হলে আমার মালিক রব্বুল আলামিন দুই দিন আগে এমন ভূমিকম্প দিয়েছে, সবগুলো ফ্ল্যাট বাড়ি, বড় বড় বিল্ডিংগুলো ধসিয়ে যিনি দিতে পারে, চিল্লায় বলেন তিনি কে? আমাদের তাকানোর দরকার আছে না নাই? আমরা একটা বার চিন্তা করি, সবাই আমরা জানি রব্বুল আলামিন হায়াত দিয়েছেন, মওতের মালিক একজন, কিন্তু আমরা সবাই জানি মানার কাজ করি না। যখন বিকট কোনো আওয়াজ চলে আসে, যখন আমাদের বিকট বিকট শব্দ হয়ে যায়, কোনো দুর্ঘটনা চোখের সামনে যখন পড়ে যায়, তখন অন্তরটা নাড়া দিয়ে ওঠে, তখন হৃদয়টা কেঁপে ওঠে, তখন সবগুলো শরীরের লোমগুলো দাঁড়িয়ে যায়। কিন্তু আবার যখন তারা কি করে, কিছুক্ষণ পরে তাদের অন্তর থেকে আল্লাহর ভয়গুলো উঠে যায়। একটা বার খেয়াল করে দেখবেন, যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, কখনো আর কোনোদিন ফিরে আসে নাই, তাদের কাছ থেকে তোমরা শিক্ষা গ্রহণ করো। যুগে যুগে যত নবী এবং রাসূল এসেছে, তারাও পর্যন্ত তারা পর্যন্ত সবাই দাওয়াত দিলেন, কিন্তু তোমরা একটা বার চিন্তা করো, রব্বুল আলামিন পড়েন, আল্লাহ তাআলা বললেন, গোলাম তোমার কি একটা বার চিন্তা হয় না মৃত্যুর কথা? বনি ইসরাইলের একজন ব্যক্তি একশত বছর আগে ইন্তেকাল করেছে, একশত বছর আগে ইন্তেকাল করেছে। তাকে যখন তোলা হলো, তাকে যখন বলা হলো, তোমার তুমি যে কবরে গিয়েছ তোমার কি অবস্থা সেটা তুমি বলো। এবার বললেন, আজ থেকে নিয়ে একশত বছর আগে ইন্তেকাল করেছি, কিন্তু আজও পর্যন্ত আমার শরীর থেকে মৃত্যুর যন্ত্রণা দূর হয়ে যায় নাই। এই জন্য আমাদের আমল করার দরকার আছে না নেই? আমরা আমল করব প্রাণ খুলে, সেই মালিকের শুকরিয়া আদায় করব, মালিককে ডাকবো, মালিকের দেওয়া দৃষ্টান্তমূলক দিক নির্দেশনা আমাদের মানাটাই জরুরি, ঠিক কিনা বলেন?
রব্বুল আলামিন আমাদেরকে আবার জানা দিলেন, ও গোলাম শোনো শোনো, তোমাদের জন্য আমি রব্বুল আলামিন জান্নাতের দরজাগুলো খুলে দিলাম। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবে, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করার পরে পড়বে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যে ব্যক্তি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পাঁচ ওয়াক্ত নামাজের পর নামাজে ওযু করার পরে যখন পড়বে, রব্বুল আলামিন বললেন মরার পরে তার জন্য জান্নাতের আটটা দরজাগুলো খুলে যায়। সে কোন দরজা দিয়ে যাবে? প্রত্যেকটা দরজা তার জন্য আহলান সাহলান বলে বলে ডাকে। সে কোন দরজা দিয়ে যাবে? প্রত্যেকটা দরজা তাকে ডাকে। এই জন্য আমরা নামাজ কায়েম করব, বেশি করে আল্লাহর ইবাদত আর দাসত্ব আর গোলামি করার দরকার আছে না নাই?